প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন বা এখনো যারা শুনেন নাই তাদের জন্য বলতেছি, বাংলাদেশ ওয়ান অফ the best একটা এনজিও, সেটা হচ্ছে উদ্দীপন। সেই উদ্দীপন তারা কিন্তু তাদের জুন ওয়াইজ তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেই নিয়োগ যেটা এইচএসসি পাশে বিনা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অনলাইনে আবেদনের মাধ্যমে, আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার পর আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে অল জব নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি কি বিজ্ঞপ্তি দেন। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, তো এখানে আপনি তাদের কেরিয়ারে চলে যাবেন। কেরিয়ারে চলে গেলে আপনি কিন্তু বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো আমাদের এখানে সবগুলা বিজ্ঞপ্তি, তাদের চারটা বিজ্ঞপ্তি চলতেছে, তো আমাদের এখানে সবগুলো আপলোড করা আছে। তো আমরা ঢাকা ডিভিশনের তাদের ঢাকা জোনের যে বিজ্ঞপ্তিটা আছে সেটা নিয়ে আপনারা আমরা আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছেন first credit officer Dhaka zone July পঁচিশ। আপনার ঢাকার জোনের মধ্যে আপনার যে জেলার অন্তর্গত সেটা হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী ডিস্ট্রিক্ট। আপনারা শুধু এই ডিস্ট্রিক্টের অঞ্চলের ভাই বোনেরা আপনারা আবেদন করতে পারবেন বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে আপনি যদি এনজিওতে চাকরি করতে চান। তো এটা আবেদনের লাস্ট সাবমিশন ডেট হচ্ছে কি আপনার একত্রিশ তারিখ লাস্ট ডেট। আর আপনি এটা আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনের মাধ্যমে। তো আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এরকম একটা ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আবেদন পদ্ধতিটা একদম বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, ওইভাবে আবেদন করতে পারবেন। তো চলেন আমরা দেখি তার ডিটেলসটা। তো আমি আবারও বলছি যে ঢাকা জোনের মধ্যে জেলাগুলো হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ। এই এই টোটাল ছয়টা জেলা আপনারা আবেদন করতে পারবেন ঢাকা জোনের অধীনে। তো আপনারা ঢাকা জোনেতে এই কাজ করতে পারবেন। তো এখানে তারা এটা দিয়েছে, তাদের এই কাজগুলো দিয়েছে। তার পোস্ট হচ্ছে কি আপনার ক্রেডিট ক্রেডিট অফিসার। হ্যাঁ, এখানে তারা কি রেসপন্সিবিলিটি দিয়েছে, কিস্তি আদায় করা, সঞ্চয় আদায় করা, সরঞ্জামি সদস্য সরঞ্জামিনে সদস্য যাচাই ভর্তি, সরঞ্জামিনের তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা, সকল প্রকার পাসবই চক পাসবই ক্রস চেক ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি এবং সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করে নিশ্চিত করা। আর চাকরির জব ডেসক্রিপশন হিসেবে দিয়েছে ফুল টাইমের জব, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, প্রয়োজন সর্বোচ্চ বত্রিশ বত্রিশ আঠারো থেকে বত্রিশ বছর, নারী পুরুষ উভয় ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো তাদের ইয়েতা এই উদ্দীপনের যে কোনো ইয়েতে এই অফিসে। তারপরে হচ্ছে তারা বেতন দিয়েছে এখানে হচ্ছে বিশ হাজার আটশো আটানব্বই টাকা। তাছাড়া আপনার মাসিক বেতন সংস্থা মাসিক বেতন ছাড়াও সংস্থা সংস্থা মানব সম্পদ নীতিমালা কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, তারপর হচ্ছে কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি আবাসন ব্যবস্থা, ফ্রি আবাসন, ফ্রি ফ্রি বাসস্থান শুধুমাত্র মেট্রোপলিটন মেট্রোপলিটন সিটির বাহিরে কর্মরতদের জন্য প্রভৃতি পাবেন। তো এখানে আরো সুযোগ সুবিধা তারা দিয়েছে mobile bill, provident fund, gratuity, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, তারপর হচ্ছে গিয়ে মিনিমাম এইচএসসি ডিগ্রিটাও আপনি করতে পারবেন আঠারো থেকে বাইশ বছর বত্রিশ বছর যাদের আছে, এবং বিনা অভিজ্ঞতা, একদম সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা এই আবেদন করতে পারবেন আর কি। তো এরকম সুযোগ আর পাবেন না। তো আপনার আবেদন করতে গেলে আপনার কি করতে হবে, যে তা আগে আমরা বলে দিয়েছি যে এটা আপনাকে একটা এখানে একটা ইয়া তৈরি করতে হবে, আপনাকে একটা সিভি তৈরি করতে হবে। সেই সিভিটা আপনার কীভাবে তৈরি করবেন এরকম ভিডিও, এবং সিভি তৈরি করতে আপনার কিছু ছবির কাজ করা লাগবে রিসার্চের, এরকম একটা ভিডিও আমি আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনার সেই লিঙ্ক থেকে আবেদনটা করতে দেখে নিতে খুব সহজে করে নিতে পারবেন। আর সময় তো বেশি নাই, যেহেতু একত্রিশ তারিখে লাস্ট ডেট, তো একত্রিশের মধ্যে আগে তো আমরা অ্যাপ্লিকেশন জব কিউসি, যাদের অ্যাপ্লিকেশন যাদের ইয়া আইডি করা আছে তারা এই যে অ্যাপ্লাই now click করবেন। তো অ্যাপ্লাই now click করার পরে এখানে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই ইয়াটা দিয়ে এই ক্যাপচারটা এখানে লিখবেন, এই যে এটা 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 এখানে লিখবে, অ্যাপ্লাই নাও জবে ক্লিক করে দেবেন, আপনি অ্যাপ্লাই হয়ে যাবে। এটা আপনার সাধারণত এখান থেকে আপনার ইয়াটা হয়ে যাবে, অ্যাপ্লিকেশনটা এভাবে হয়ে যাবে। তো আপনারা অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা এই যে এখানে আপনি করতে পারেন ক্রিয়েট ক্রিয়েট your account, এখানে নতুন করে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আর যারা পাসওয়ার্ড ইউজার পাসওয়ার্ড ভুলে গেছেন এখানে ফরগেট ক্লিক করলে আপনার ইউজার পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো আপনার যে যারা নতুন এখানে ক্লিক করার পরে এরকম একটা ধাপ আসবে। তো এখানে পাঁচটা ছয়টা ধাপ করতে হবে। প্রথমে দিতে personal personal information, education, professional qualification, experience যদি না থাকে দিবেন না, ট্রেনিং না থাকলে দিবেন না, ফ্যামিলি ইনফরমেশন দিতে হবে, রেফারেন্স দিতে হবে দুইজনের। আর এখানে ফাইল ফাইলের জায়গায় আপনার সর্বশেষ সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তো এবং ছবি সাইন এগুলো রিসার্চ করা লাগবে। এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো। তো আবেদন করার পরে আপনি যখন সবগুলো প্রসেস দিবেন তখন আপনি পরবর্তীতে একবার করে নিতে পারলে পরবর্তীতে সকল চাকরি উদ্দীপনা চাকরি এগুলো আপনি এখান থেকেই কিন্তু আবেদনটা করতে পারবেন আর কি, এক ক্লিকে, শুধু ইউজার আইডি পাসওয়ার্ডটা মনে রাখলেই হবে। তো এরকম আমি তো বললাম এই ভিডিওটা আমার ভিডিও আবেদন পদ্ধতি ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জব নিউজ এইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো অল জব নিউজ এইডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনারা আপনাদের অলরেডি পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন। এই ছিল মোটামুটি ঢাকার জুনের উদ্দীপনের বিজ্ঞপ্তিটা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।